গোলাপ। সূর্যি ওঠে রোজ সকালে রাঙা আলোর ছটায়, ফুল বাগানে সাদা ও লাল গোলাপ কত ফোটায়। জবা। জবা উঠল দুলে পাপড়ি খুলে, ভোরের আলো মেখে, ফিঙে একটি দুটি আসলো জুটি, খবর শোধায় ডেকে। গাঁদা। কত গাঁদা ফুটে আছে হলুদ ও লাল, আলো হয়ে গেছে যেন শীতের সকাল। বেলি। পাতার ফাঁকে থোকা থোকা ওই ফুটেছে বেলি, গন্ধে বিভোর মৌমাছিরা বলল কখন এলি। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও পেতে।